আপনারা যারা যুবসাথী অ্যাপ্লিকেশন ফর্ম ক্যাম্পে গিয়ে জমা করে এসেছেন, আপনারা কিভাবে বুঝবেন যে আপনাদের যে ফর্মটা জমা করেছেন সেটা আদৌ অনলাইনে আপডেট হয়েছে কিনা বা সরকারি দপ্তরে এন্ট্রি হয়েছে কিনা? এছাড়াও আপনারা যারা এখনও যুবসাথী অ্যাপ্লিকেশন ফর্ম জমা করেননি, ভাবছেন অনলাইনে করবেন, কিভাবে করবেন সেটা বুঝতে পারছেন না, তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্য। আজকের এই ভিডিওতে আমি কিভাবে যুবসাথী ফর্মের অ্যাপ্লিকেশনের স্ট্যাটাসটা চেক করবেন, অর্থাৎ যে জমা করেছেন তার স্ট্যাটাস চেক করবেন, আর কিভাবে আপনি নতুন কোনো অ্যাপ্লিকেশন করতে পারবেন সেটা সম্পর্কে সম্পূর্ণ তথ্য এই ভিডিওতে আমি দেব। চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন, এরকম ইনফরমেটিভ ভিডিও সর্বপ্রথম আপনার কাছে যাবে। তো চলুন ভিডিওটা শুরু করা যায়। তো সর্বপ্রথম আপনারা আপনাদের ফোনের যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবেন। আপনারা যদি ল্যাপটপ কম্পিউটারেও করে থাকেন, সেক্ষেত্রে আপনাদের ল্যাপটপে বা কম্পিউটারে যে ব্রাউজার আছে সেই ব্রাউজারটাকে ওপেন করবেন। তো আমি এখানে জাস্ট গুগল ব্রাউজারটাকে ওপেন করছি। এরপর আপনারা এই গুগল ব্রাউজারের সার্চ বার আছে, এই সার্চ বারে সার্চ করবেন Swanirvar Bangla, SWANIRVAR, Swanirvar Bangla, BANGLA, okay, Swanirvar Bangla type করে সার্চ করলে আপনাদের সামনে লগইন পোর্টাল বলে একটি পোর্টাল ওপেন হবে, যেটা গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের পোর্টাল। তো আপনারা সিম্পলি এই লগইন পোর্টালের উপর ট্যাপ করবেন। তো লগইন পোর্টালে ট্যাপ করলেই আপনাদের সামনে এইরকম একটা ইন্টারফেস ওপেন হবে। এখান থেকে আপনারা সোজা চলে যাবেন back to landing page, okay, back to landing page, এই অপশানটাতে জাস্ট আপনি ক্লিক করবেন, আর অন্য কোথাও ক্লিক করার দরকার নেই। তো ব্যাক টু ল্যান্ডিং পেজে ক্লিক করলেই আপনাদের সামনে ঠিক এইরকম একটা ইন্টারফেস ওপেন হবে, যেটা হচ্ছে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের একটা ওয়েবসাইট। এখান থেকেই কিন্তু আমরা যুবসাথীর অ্যাপ্লিকেশনের স্ট্যাটাস চেক করতে পারবো আর নতুনদের জন্য অ্যাপ্লাইও করতে পারবো। তো একটু জুম করলেই আমরা সর্বপ্রথম একটা অপশান দেখতে পাচ্ছি, যেটা হচ্ছে স্বনির্ভর বাংলার রেজিস্ট্রেশন ক্যাম্প। এখান থেকে আমরা ফাইন্ড your camp, অর্থাৎ আমাদের যে কোথায় আমাদের নিয়ার বাই লোকেশানে ফর্ম জমা নিচ্ছে সেটা আমরা চেক করতে পারবো। তো এটা আমাদের ভিডিওর বিষয় নয়, তাই আমি সরাসরি চলে যাব যেখান থেকে আমরা স্ট্যাটাসটা চেক করতে পারবো আর অ্যাপ্লাই করতে পারবো। এর জন্য বাংলার যুবসাথী বলে যে ব্যানারটা আপনারা দেখতে পাচ্ছেন, বাংলার শিক্ষিত যুবক যুবতীদের কর্মসংস্থানের লক্ষ্যে বিশেষ প্রকল্প, এই ব্যানারের একদম নিচের দিকে কর্নারে দেখতে পাবেন ক্লিক টু অ্যাপ্লাই বলে একটা অপশান, যেখানে নিউ বলে লেখা আছে।
সো আপনি সিম্পলি এই ক্লিক টু অ্যাপ্লাইয়ের উপর ক্লিক করবেন। এরপর আপনাদের সামনে এরকম কতগুলো অপশান ওপেন হলো। এখান থেকে কি বলছে, keep the following items in your hand before applying. যদি আপনি নতুনের জন্য অ্যাপ্লাই করবেন, অনলাইন করবেন, তার জন্য আপনাকে কি কি ডকুমেন্টস আপনার হাতের কাছে রাখতে হবে সেটার একটা লিস্ট দিয়ে দিয়েছে। লিস্টের প্রথমেই আমরা দেখতে পাচ্ছি মাধ্যমিক অর ইকুইভ্যালেন্ট অ্যাডমিট কার্ড, অর্থাৎ মাধ্যমিকের অ্যাডমিট কার্ড বা সমতুল্য কোনো অ্যাডমিট কার্ড এখানে আপলোড করতে হবে। দেন আপনাকে কি বলছে, মাধ্যমিক আর ইকুইভ্যালেন্ট মার্কশিট, অর্থাৎ আপনাদের মাধ্যমিকের যে মার্কশিট রয়েছে সেটা দ্বিতীয় নম্বরের জন্য রেডি করে রাখতে হবে। তৃতীয় নম্বরে হচ্ছে কপি অফ আধার কার্ড, অর্থাৎ আপনার আধার কার্ডের কপিটাও সঙ্গে রাখতে হবে। নেক্সট কি বলছে, কপি অফ ভোটার কার্ড, অর্থাৎ অবশ্যই আপনার ভোটার কার্ড থাকতে হবে। এরপর বলছে first page of passbook self attested PDF only. এখানে আপনাদের যে ব্যাংকের বই আছে, যে পাসবুক রয়েছে, সেই পাসবুকের ফার্স্ট পেজটা সেখানে আপনি সিগনেচার করে তবেই আপনি আপলোড করবেন। এখানে পিডিএফ ফাইলে আপলোড করবেন এবং সমস্ত ডকুমেন্টস যেন 300 কেবির মধ্যে থাকে, তার বেশি যেন না হয়। এরপর বলছে আপনাদের copy of SC ST OBC certificate যদি থাকে তো আপলোড করতে হবে। দেন আপনাদের আসছে রিসেন্ট পাসপোর্ট সাইজ ফটো, যেটা জেপিজি আর পিএনজি এই দুটো ফরম্যাটে আপনি আপলোড করতে পারবেন। এরপর আপনি সিগনেচার, আপনার যে সিগনেচার রয়েছে সেটাকেও আপলোড করতে হবে। Then a valid mobile number is required, একটি ভ্যালিড মোবাইল নাম্বারের প্রয়োজন আছে যেখানে আপনাদের ওটিপি বা সিক্রেট পিন পাঠানো হবে। এই হলো আমাদের অনলাইন করার জন্য ডকুমেন্টস। ওকে, এবারে চলে আসবো পেজের বাম দিকে। একদম বাম দিকের নিচে দেখতে পাবো তিনটে অপশান দিয়েছে। First option download system guide, অর্থাৎ কীভাবে আপনি অ্যাপ্লাই অনলাইন করবেন সেটার একটা গাইড সেখানে দিয়ে দিয়েছে। এখানে ক্লিক করলে আপনার গাইডটা শো হবে। দেন অ্যাপ্লাই অনলাইন, অ্যাপ্লাই অনলাইন, এই যে অ্যাপ্লাই অনলাইন লেখা আছে, এখানে ক্লিক করলে কিন্তু আপনি নতুন কোনো অ্যাপ্লিকেশান করতে পারবেন। ওকে, তো এখানে আমি পরে ট্যাপ করছি। আগে আমাদের যেটা বলেছিলাম স্ট্যাটাসটা আমি কীভাবে চেক করবো, আমি ক্যাম্পে তো আমার ফর্ম জমা দিয়ে দিয়েছি, তাহলে এরপর আমরা কিভাবে বুঝবো যে আমাদের ফর্মটি অ্যাকচুয়ালি ওরা আপডেট করেছে বা কাজ করেছে, সেটার জন্য আমাদের কি করতে হবে, সেটার জন্য আমরা এই চেক স্ট্যাটাসের উপরে জাস্ট ক্লিক করব। চলো আমরা চেক স্ট্যাটাসে ক্লিক করি। চেক স্ট্যাটাসে ক্লিক করলে এখানে অ্যাপ্লিক্যান্ট লগইন বলে একটা অপশান আসবে। এখানে আপনি কি করবেন, ফার্স্ট বলছে এন্টার your mobile number, অর্থাৎ আপনি ক্যাম্পে যে ফর্মটি জমা করেছেন সেই ফর্মটি যখন ফিল আপ করেন সেখানে যে মোবাইল নাম্বারটা দিয়েছিলেন সেই মোবাইল নাম্বারটা এখানে এন্টার করতে হবে। এরপর নিচে ক্যাপচা কোড এন্টার করতে হবে, যেখানে একটা সাধারণ যোগ আমাদের দিয়েছে, সেই যোগটা আমরা করে এখানে ফিল আপ করে then get OTP or secret pin এখানে ক্লিক করব। ওকে, তো আমি এই পর্যন্ত স্টেপ করি, এরপরের স্টেপে যাচ্ছি। তো এরপরে কি হবে, আমার ফোনে একটা ওটিপি আসবে, সেই ওটিপিটা আমরা এখানে জাস্ট দেখে দেখে ফিল আপ করে দেব। খেয়াল রাখবেন ওটিপিটা যেন ভুল না হয়। এরপর আপনি কি করবেন, ভেরিফাই পিন অপশানে ক্লিক করবেন। তো যখনই আপনি ভেরিফাই পিনে ক্লিক করছেন, দেন আপনার সামনে এরকম একটা ফর্ম ওপেন হয়ে গেল, ঠিক আছে। তো এইরকম ফর্ম যদি আপনার সামনে ওপেন হয়, তখন আপনি বুঝবেন যে আপনার যে ফর্মটি আপনি জমা করেছেন সেটা এখনও অনলাইন হয়নি বা আপডেট করেনি, এটাকে নতুন ফিল আপের জন্য ফরম্যাট দিয়ে দিয়েছে। ওকে,
আর যদি এরকম শো হয় তাহলে ভাববেন আপনার অ্যাপ্লিকেশনটা সাকসেসফুলিভাবে সাবমিটেড হয়েছে।
তো এই পর্যন্ত আশা করি সবার বুঝে এসছে। চলুন এবারে আমরা নিউ অ্যাপ্লিকেশনের জন্য এখানে ট্যাপ করেও আমরা নিউ অ্যাপ্লিকেশন করতে পারি, একই ব্যাপার, অথবা আপনি অ্যাপ্লাই অনলাইনের উপরে ক্লিক করেই কিন্তু করতেও পারবেন। চলো ওটা দেখে নিই। তো আমি আবার আগের পেজে ফিরে আসলাম। এবার এখান থেকে অ্যাপ্লাই অনলাইন অপশানটাকে জাস্ট ওপেন করব। ওকে, অ্যাপ্লাই অনলাইন ক্লিক করলাম, দেন আমার সেম পেজ আসলো, অ্যাপ্লিকেন্ট লগইন। এখানে আমাদের নতুন যে মোবাইল নাম্বারটা, অর্থাৎ নতুন যে অ্যাপ্লিকেশনটা আমরা করতে যাচ্ছি সেই অ্যাপ্লিকেশনের জন্য নতুন মোবাইল নাম্বার আমাদের এখানে এন্টার করতে হবে, যেটা হচ্ছে অ্যাপ্লিকেন্টের আধার কার্ড, ব্যাংকের অ্যাকাউন্ট সব জায়গায় লিঙ্ক রয়েছে। অর্থাৎ আপনি যদি আপনার অ্যাপ্লিকেশনটা করেন সেক্ষেত্রে আপনার যে মোবাইল নাম্বারটা আপনি দেবেন সেই মোবাইল নাম্বারটা হতে হবে আপনার আধার কার্ডের লিঙ্ক, হতে হবে আপনার ব্যাংকের অ্যাকাউন্টের সাথে লিঙ্ক। ওকে, তো চলুন আমি আমার মোবাইল নাম্বারটা এখানে টাইপ করি। দেন এখানে আপনার সাধারণ একটি যোগ করতে হবে। দেন গেট ওটিপি অপশানে ক্লিক করলেন, সেম প্রসেসে আপনার কাছে একটি ওটিপি আসবে। ওটিপি এন্টার করে ভেরিফাই পিনে ক্লিক করলেই আপনাদের সামনে ওপেন হয়ে যাবে একটি নতুন পেজ। ঠিক এইরকম একটা পেজ ওপেন হবে। এখানে মোবাইল নাম্বার অলরেডি আপনার রয়ে যাবে, যেহেতু আপনি মোবাইল নাম্বার দিয়ে লগ ইন করেছেন। এরপর কি হবে, এরপর আধার নাম্বার আপনার এন্টার করতে হবে। ফার্স্ট অপশান হচ্ছে Aadhaar number enter. Okay, then beneficiary name as in MP or equivalent exam, অর্থাৎ আপনার নামটা এখানে ফিল আপ করতে হবে, যেটা কিনা আপনার মাধ্যমিকের অ্যাডমিট কার্ড বা মাধ্যমিকের সার্টিফিকেট বা রেজাল্টে রয়েছে, যেমন নাম ঠিক তেমন নামটাই আপনি কিন্তু ফিল আপ করবেন এখানে, যে এখানে জাস্ট ফার্স্ট নেমটা ফিল আপ করবেন। দেন আপনার মিডল নেম থাকলে middle name and last name থাকলে লাস্ট নেম এখানে ফিল আপ করছেন। ওকে, এরপর নেক্সট অপশান হচ্ছে mobile number linked with bank account, অর্থাৎ আপনার ব্যাংকের অ্যাকাউন্টের সাথে যে মোবাইল নাম্বার রয়েছে সেটা আপনি এখানে ফিল আপ করবেন। দেন আপনার ইমেল আইডি এখানে ফিল আপ করছেন। দেন আপনার জেন্ডারটা এখানে সিলেক্ট করবেন, মেল হলে মেল, ফিমেল হলে ফিমেল, আদার্স হলে আদার্স। ওকে, এরপরে আপনার ডেট অফ বার্থ অর্থাৎ জন্মের যে তারিখ রয়েছে সেই জন্মের তারিখটা সঠিকভাবে এখানে ফিল আপ করবেন। অবশ্যই মনে রাখবেন আপনার বয়স যেন 21 থেকে 40 বছরের মধ্যে হয়, তবেই কিন্তু আপনি এই প্রকল্পের আওতায় অ্যাপ্লাই করতে পারবেন। এরপর চলে আসি আমাদের চেয়েছি কি ফাদার্স নেম, অর্থাৎ এখানে আপনাদের বাবার নামটা আপনারা বসিয়ে দেবেন। দেন মাদার্স নেম অর্থাৎ মায়ের নাম এখানে আপনারা বসাবেন। দেন আপনারা যদি বিবাহিত হয়ে থাকেন তাহলে স্পাউস নেম অর্থাৎ ছেলে হলে তার স্ত্রীর নাম, মেয়ে হলে তার স্বামীর নামটা এখানে দিয়ে দেবেন। এখানে ক্যাটাগরি সিলেক্ট করতে বলছে, আপনারা যদি জেনারেল হন তো জেনারেলে ক্লিক করবেন, সি হলে এসসি, এসটি হলে এসটি অথবা ওবিসি হলে ওবিসিতে ক্লিক করবেন। দেন আপনাদের আসছে ম্যারিটাল স্ট্যাটাস, অর্থাৎ আপনি আনম্যারিড নাকি ম্যারিড নাকি বিধবা বা ডিভোর্স হয়ে গেছে, তো সেগুলো আপনারা এখানে ফিল আপ করছেন। তো নিজেদের পার্সোনাল ডিটেলস ফিল আপ করার পর আপনাদের কন্ট্যাক্ট ডিটেলসের অপশানে চলে আসছে। কন্ট্যাক্ট ডিটেলসে কী হচ্ছে, এখানে আপনাদের ফার্স্ট বলছে হাউস নাম্বার এখানে সিলেক্ট করতে হবে। তো এখানে আপনাদের হাউস নাম্বারটা কোথায় পাবেন, আপনাদের যে ভোটার লিস্ট রয়েছে সেখানে হাউস নাম্বার পেয়ে যাবেন। তো এটা আপনারা ফিল আপ করতে পারেন, না হলে ছেড়েও দিতে পারেন, কারণ এখানে স্টার মার্ক নেই। দেখতে পাচ্ছেন যেগুলো স্টার মার্ক রয়েছে সেগুলো আপনাদের বেশি ইম্পর্টেন্ট। ওকে, যেমন ধরুন ভিলেজ নেম, এখানে স্টার মার্ক রয়েছে অর্থাৎ এটা আমার দিতেই হবে। তো এখানে আপনারা ভিলেজ নেমে সিলেক্ট করে ভিলেজ আপনাদের যে গ্রামের নাম রয়েছে সেটা আপনারা সুন্দরভাবে বসিয়ে দেবেন। দেন পোস্ট অফিসে এখানে টাইপ করে দেবেন আপনাদের যে পোস্ট অফিস রয়েছে। ডিস্ট্রিক্ট নেম সিলেক্ট করবেন। এরপর আপনাদের ব্লকের নাম আপনারা লিখবেন, আপনারা যদি মিউনিসিপ্যালিটি বা কর্পোরেশন আন্ডার হন সেটাও লিখতে পারেন। এরপরে আপনাদের পুলিশ স্টেশন, পুলিশ স্টেশন নেমটা এখানে সুন্দরভাবে ফিল আপ করবেন। গ্রাম পঞ্চায়েতের নাম ফিল আপ করবেন, আপনাদের পিনকোড যেটা আছে সেটা দেবেন। দেন আপনারা নিচে স্ক্রল করে আসলে দেখতে পাবেন MP or equivalent examination details, অর্থাৎ মাধ্যমিক পাশের যে ডিটেলস রয়েছে সেটা আপনাদের এখানে ফিল আপ করতে হবে। ফার্স্ট কি বলছে, বোর্ড, অর্থাৎ কোন বোর্ডের আন্ডার থেকে আপনি এক্সাম দিয়েছেন সেই বোর্ডটা সিলেক্ট করতে হবে। আপনাদের West Bengal Board of Secondary Education হলে সেকেন্ডারি এডুকেশন সিলেক্ট করবেন। এরপর আপনাদের অ্যাডমিট কার্ডে যে রোল নাম্বার রয়েছে সেই রোল নাম্বারটা দেখে সঠিকভাবে এখানে টাইপ করে দেবেন রোল অর নাম্বারটা। এরপর আপনি কত সালে মাধ্যমিক দিয়েছিলেন সেই সালটা এখানে ফিল আপ করতে হবে। দেন এডুকেশনাল কোয়ালিফিকেশান যেটা আপনাদের হায়েস্ট রয়েছে, আপনারা যদি মাধ্যমিক লাস্ট পড়ে থাকেন তো এমপি লিখে দেবেন, যদি আপনারা হায়ার সেকেন্ডারি হন তাহলে এইচএস হয়ে যাবে, আপনারা যদি বিএ কমপ্লিট করেন তো বিএ লিখবেন, যেটা এমএ করলে এমএ, যেটা আপনারা করেছেন সেই হায়েস্ট কোয়ালিফিকেশনটা আপনারা এখানে লিখে দেবেন। এরপর বলছেন প্রেজেন্ট অকুপেশন, অর্থাৎ আপনি বর্তমানে কি করেন সেটা এখানে আপনাদের দিতে হবে। এরপর লাস্ট অপশানে আপনার আসছে কি ব্যাংক অ্যাকাউন্ট ডিটেলস, যেটা হচ্ছে কিনা আধার লিঙ্কেড, অর্থাৎ আপনার আধার কার্ডের সাথে লিঙ্ক আর রয়েছে এমন ব্যাংক অ্যাকাউন্ট এখানে আপলোড করতে হবে। অবশ্যই এখানে একটা ইম্পর্টেন্ট কথা মাথায় রাখবেন যে ব্যাংক যেটা দিচ্ছেন আপনারা সেই ব্যাংকের সাথে যেন ডিবিটি লিঙ্ক থাকে।
কি বললাম? ডিবিটি লিঙ্ক যদি না থাকে তাহলে কিন্তু টাকা ঢোকার প্রবলেম হতে পারে। তাই অবশ্যই ডিবিটি লিঙ্ক থাকা অ্যাকাউন্টটাই কিন্তু আপনি এখানে দেবেন। আপনি বুঝবেন কি করে যে আপনার কোন ব্যাংকের সাথে ডিবিটি লিঙ্ক রয়েছে? আপনার তিনটে চারটে অ্যাকাউন্ট থাকতেই পারে। তো সেক্ষেত্রে আপনি বুঝবেন কি করে যে আপনার আধার কার্ডের সাথে লিঙ্ক বা ডিবিটি লিঙ্ক রয়েছে কোন অ্যাকাউন্টে, সেটার জন্য জানার জন্য আমার এই ভিডিওর ডেসক্রিপশানে আমি লিঙ্ক দিয়ে রেখেছি যে কিভাবে ডিবিটি লিঙ্ক চেক করা যায়, সেটার একটা প্রসেস আমি ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিয়েছিলাম, সেই ভিডিওটা আপনারা দেখে নেবেন একটু। তো ওই ভিডিও দেখে আপনি চেক করে নেবেন যে আপনার আধার কার্ডের সাথে কোন অ্যাকাউন্টটা লিঙ্ক রয়েছে, সেই অ্যাকাউন্টের নামটা এখানে লিখে দেবেন, ব্যাংক নেম, অর্থাৎ আপনার যদি স্টেট ব্যাংক হয় state bank, Punjab national bank হলে সেটাও লিখে দেবেন, যে ব্যাংক আপনার ব্যাংক সেই ব্যাংকটা আপনারা লিখবেন। এরপরে ব্রাঞ্চ, আপনার কোন ব্রাঞ্চে অ্যাকাউন্ট সেটা আপনাদের এখানে লিখতে হবে। দেন ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার, অবশ্যই ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটা আপনারা দেখে ভালোভাবে মিলিয়ে নেবেন একবার করে, তারপরে কিন্তু এন্টার করবেন। ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার ভুল হলে টাকা কিন্তু ঢুকবে না। এরপরে আপনাদের যে ব্যাংকের আইএফএসসি কোড আছে সেই আইএফএসসি কোডটা এখানে এন্টার করবেন। দেন বলছে whether financial assistance receive from government except for any state provide financial assistance for educational benefit for or scholarship. যদি আপনারা কোনো গভর্নমেন্টের সুযোগ সুবিধা পেয়ে থাকেন তাহলে সেটা আপনাদের ইয়েস নো করতে হবে। তো এখানে আপনারা সিম্পলি নোই করে দেবেন এবং সেভ অ্যান্ড সেভ বেসিক ডিটেলসে ক্লিক করবেন। সেভ বেসিক ডিটেলসে ক্লিক করার পর আপনাদের ডকুমেন্টস আপলোডের অপশানরা আসবে, সেখানে আপনারা ক্লিক করলে আপনাদের ডকুমেন্টসগুলো সঠিকভাবে আপলোড করে সাবমিট করলেই আপনাদের যুবসাথী অ্যাপ্লিকেশনটা সাকসেসফুলিভাবে কমপ্লিট হবে। এরপর আপনাকে সাকসেসফুলিভাবে কমপ্লিট হওয়ার পর দুয়ারে সরকার একটা রেজিস্ট্রেশন নাম্বার ওখানে দেবে, ওটাই ওই পিডিএফটাকে আপনি ডাউনলোড করে নেবেন, নিয়ে রেখে দেবেন ভবিষ্যতের জন্য। তো আশা করছি আমি পরিষ্কারভাবে বোঝাতে পারলাম যুবসাথীর অ্যাপ্লিকেশন ফর্ম কীভাবে ফিল আপ করতে হয় আর স্ট্যাটাস কীভাবে চেক করতে হয়। যদি এরকম ফর্ম ওপেন হয় তাহলে ভাববেন আপনার অ্যাপ্লিকেশনটা অনলাইন হয়নি। সো thank you, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।